কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা জিনিস দেখাবো যে আমার আম্মা কষ্ট করে একটা ব্যাংকে কিছু টাকা জমাইছে, টাকাগুলা বের করে আমরা গুনে গুনে দেখবো কত টাকা হয়েছে। মা, এখানে কি ব্যাংকে টাকা আছে?
হুম। হ্যাঁ আছে।
আচ্ছা, এটা একটু বাইর করে দেখো তো দেখি।
আচ্ছা।
যাক মাশাআল্লাহ, অনেকদিন পরে জমানো টাকা। ওরে বাবা, কত টাকা দেখি এখানে, কত টাকা, বহুত টাকা তো। এখানে এগুলা কি শুধু দশ টাকা বিশ টাকা নোট না অন্য বড় কোনো নোট আছে?
বড় কোনো নোট নেই, একটা আছে পঞ্চাশটা নোট।
বড় নোটও আছে।
না,
যাক, আচ্ছা এই টাকাগুলা দিয়ে কি করা হইব?
বাজার খামু।
রনি, দেখো তো তোমার দাদি কত টাকা গোছাইছে, তুমি টাকাগুলা গোছাও, তুমি এখান থেকে সরো ওদিকে। হ্যাঁ সরো, সুন্দর হয়েছে বাবা মাশাআল্লাহ। আমি আমি এত টাকা কোনোদিন চোখে দেখি নাই। আমি যখন আমি যখন ছোটকালে এরকম করে টাকা জমাইতাম তখন আমাদের সময় এরকম ব্যাংক ছিল না, তবে ব্যাংক ছিল মাটির ব্যাংক ছিল, অনেক ছোট্ট মাটির ব্যাংক। আমরা দুই টাকা এক টাকা করে মাটির ব্যাংক কিনতাম, কিন্তু বেশিরভাগই টাকাগুলো গোছাইছি আমি হলো বাঁশের খুঁটির ভিতরে, যেটা আমাদের ঘরের ভিতরে বাঁশের খুঁটি ছিল, ঘরের মাঝখানে একটা অনেক বড় খুঁটি থাকতো, ওটা যেটাকে দেশ গ্রামে মধুখাম বলে, আমাদের দেশে ওটার মধুখাম বলে না মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধু খাম।
এই মধুখামের ভিতরে দাও দিয়া, বটি দিয়া, কাঁচি দিয়ে এটা কোবায় কোবায় একটু ছিদ্র করে ওটার ভিতরে পয়সা ফেলাইতাম।
সুন্দর করে গোল করে কাটটা।
আমার মনে আছে সেটা হলো কত টাকা জানেন? আপনারা যদি জানেন, আসলে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি দশ পয়সা আর পাঁচ পয়সা এগুলো জমাইছি। অনেকদিন পরে ওই বাঁশটা কাটার পরে দেখছি কি ওখানে তিন টাকা না চার টাকা, ও মা পাঁচশো টাকা নোট বেরিয়েছে একটা। মার্শাল্লাহ মার্শাল্লাহ, পাঁচশো টাকা নোট বেরিয়েছে। তবে আমার ওই ছোটকালের কথাগুলো মনে পড়ে গেছে যে আমি বাঁশের খুঁটির মধ্যে যে টাকাগুলো গোছাইতাম, যে ওই বাঁশের খুঁটির ভিতরে আমি দেখতাম যে দশ পয়সা, পাঁচ পয়সা, চার আনা, মানে পঁচিশ পয়সা কত যেটারে, এই টাকাগুলো আমি গোছাইছি। আর একটা জিনিস আমি টাকা লুকায় রাখতাম, যে এখানে আগে তো দশ টাকা নোট বেশি একটা ছিল না, অনেকগুলো পয়সাও দেখতেছি। তো এই আমি ওই শার্টের যে একটা কলার থাকতো, আপনারা সবাই চিনেন, এই শার্টের কলারের ভিতরে যে টাকাগুলো থাকতো, ওই শার্টের কলার ছিদ্র করে ওটার ভিতরে পেঁচায় পেঁচায় টাকা তুলতাম। মা টাকাগুলো গুছায় ফেলো তো, অনেকগুলো টাকা তো। মার্শাল্লাহ, আমার জীবনে আমি এত টাকা দেখি নাই একসাথে করে। আমি টাকা দেখছি, কিন্তু এইগুলা টাকা গোছানোর অনেক মজা। আমি এই মজাটা আসলে বহুত দিন পরে পেলাম। আমার এত বছর পরে যে আমি এই ধরনের একটা মজার জিনিস দেখতে পারবো আমি আসলে বুঝতে পারি নাই। যে মায়ের টাকাগুলো একটু আস্তে আস্তে গোছাও তো, এত টাকা আমি কোনোদিন দেখি নাই। হ্যাঁ, আমি মানে আবার সেই ছোট্টকালটা মনে হয় ফিরে পাইলাম, যে ছোটকালে যে যেইভাবে টাকা গোছাইতো মানুষ, হ্যাঁ, ওইভাবে। তা আসলে আমি ছোটকালে একসময় টাকা গোছাইছিলাম, যেটা হলো দুই টাকা নোট। আমার মনে আছে যে তিন মাস চার মাস ভরে আমি টাকা গোছাইছিলাম। আমার মনে আছে যে একটা মাস যে কয়দিনে হইতো ওই কয়টা করে নোট গোছায় গোছায় মার কাছে রাখতাম আমি। কিন্তু আজকে সেই প্রায় তিরিশ বছর পরে আমি আবার সেই জিনিসটা ফিরে পাইলাম যে দশ টাকা নোট, বিশ টাকা নোট, পাঁচ টাকা নোট ব্যাংকের মধ্যে গোছানোর এই টাকাগুলোর খুবই মজা। আর এই ধরনের টাকা আসলে এটা আমার আম্মা হয়, উনি অনেক কষ্ট করে টাকাগুলা গোছাইছে। এখন এই যে আমার আম্মা টাকাগুলা গোছাইবো। মা, এখানে টাকাগুলা কি সবগুলো তুমি গোছায় গুনতে পারবা?
না, আমি বলতে পারবো না গো।
হ্যাঁ, আচ্ছা, এখানে কত টাকা আছে হিসাব করতে হবে না। আচ্ছা, এই টাকাগুলা গোছাইতে গোছাইতে যদি কিছু টাকা চুরি হয়ে যায় সেটা কি বুঝতে পারবা তুমি মা?
না।
কে এখান থেকে যদি মনে করে যে এই টাকাগুলা গোছায় যদি মনে করে যে আমি কিছু টাকা নিয়ে নিছি চুরি করে, এখন তো অনেক মানুষ দেখায় যে টাকা গোছাইতে গোছাইতে চুরি হয়ে গেছে, এরকম টাকা যদি চুরি হয়ে যায় বোঝা যাইবো
না, কারা করে চুরি?
না? আসলে ওই যে মানে মজা করে অনেকে চুরি করে, দেখা গেছে টাকা গোছাইতে গিয়ে মানে এরকম মোটের ভিতরে গোছাইতে গিয়ে যদি একটা টাকা যদি এখান থেকে চুরি করে ফেলায় তাহলে এই টাকাগুলো তো মানে আমার তো মানে আমার খুব মজা লাগতেছে এই যে এই টাকাগুলা দিয়ে ঘুরে ঘুরে মজা খাইতে অনেক মজা লাগবে।
<laughs>
হ্যাঁ, ওই যে উনত্রিশ নম্বর।